সালামু আলাইকুম এলিগেন্ট প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আজকে আমরা আরও একটি অ্যাপার্টমেন্ট নিয়ে এসেছি আজকের অ্যাপার্টমেন্টের লোকেশন হচ্ছে উত্তর বাড্ডা বাড়িতে পুবায়ন সিটিতে সবথেকে বড়ো প্রজেক্ট এই এরিয়াতে ওই এরিয়ার ওই পুবায়ন সিটির ঠিক পিছনের একটি বিল্ডিংয়ে আমরা আজকে আপনাদেরকে একটি ফ্ল্যাট দেখাবো আজকের বিল্ডিংয়ের ল্যান্ড সাইজ হচ্ছে সাড়ে দশ কাটা ল্যান্ডের উপরে জি প্লাস নাইন দশ অর্থাৎ দশতলা একটা বিল্ডিং দশতলা বিল্ডিং এর লিফ্টের এইটের একটি অ্যাপার্টমেন্ট আপনাদেরকে দেখাবো আমরা এই মুহূর্তে ফ্ল্যাটের সামনের যে ঠিক কমন স্পেস কমন অবস্থান করছি আপনারা দেখছেন এখানে কমন স্পেসে দুইটা লিফট আছে যেখানে প্যাসেঞ্জার সংখ্যা হচ্ছে এইট এইট প্যাসেঞ্জার লিফ্ট এবং এখানে প্রতিটা ফ্লোরে ইউনিট আছে চারটা সাড়ে দশ কাঠা ল্যান্ডের উপরে জি প্লাস নাইন বিল্ডিং নাইন বিল্ডিংয়ের লিফটের এইটে একটি অ্যাপার্টমেন্ট দেখাবো আমরা অ্যাপার্টমেন্টের ঠিক সামনে আছে এখানে আপনারা দুইটা লিফ্ট আপনারা দেখছেন এবং একটা দেখছেন রেগুলার স্টেয়ার এবং এখানে প্রতিটা ফ্লোরে হচ্ছে চারটা গাড়ি ইউনিট আমরা যে অ্যাপার্টমেন্টে আপনাদেরকে দেখাবো সেই অ্যাপার্টমেন্টের মূল এন্ট্রেন্স হচ্ছে এটা আমরা ঠিক অ্যাপার্টমেন্টের মূল এন্ট্রেন্সে দাঁড়িয়ে আছি আমরা সরাসরি অ্যাপার্টমেন্টের ভিতরে পরিবেশটা আপনাদেরকে দেখুন দেখাবো এটা হচ্ছে ভিতরে প্রবেশের সাথে সাথে আপনারা যে স্পেসটা দেখছেন এটা হচ্ছে ড্রয়িং স্পেস আপনারা এই মুহূর্তে ড্রয়িং স্পেসটা দেখছেন খুবই চমৎকার খোলামেলা পরিবেশের একটি অ্যাপার্টমেন্ট আপনাদের আজকে দেখাচ্ছি এটা হচ্ছে ড্রয়িং স্পেস ড্রয়িং স্পেস থেকে আমরা যদি আরেকটু ভিতরে প্রবেশ করি সেক্ষেত্রে আপনারা দেখবেন ডাইনিং এরিয়াটা এটা হচ্ছে ডাইনিং এরিয়া দেখছেন দক্ষিণ পূর্বমুখী একটি অ্যাপার্টমেন্ট আমরা ইতিমধ্যে আপনাদেরকে ড্রয়িং এবং ডাইনিং এর স্পেসটা দেখিয়েছি খুবই চমৎকার পরিবেশ দক্ষিণ পূর্বমুখী একটি অ্যাপার্টমেন্ট ড্রয়িং এবং ডাইনিং স্পেসটা আপনাদেরকে দেখালাম ডাইনিং স্পেসে আমরা যদি আপনাদের সাউথের ভিউটা যদি আপনাদেরকে দেখাই সেক্ষেত্রে আপনারা এই মুহূর্তে যে এরিয়াটা পাচ্ছেন এটা হচ্ছে পুবায়ন সিটির প্রজেক্ট এটা হচ্ছে এই বিল্ডিং দক্ষিণ পাশ অর্থাৎ এই ফ্লাটের দক্ষিণ সাইড এই বিল্ডিংটা চারো সাইড ওপেন আমরা আপনাদেরকে ড্রয়িং এবং ডাইনিং এর স্পেসটা দেখালাম ডাইনিং এ আপনারা পাচ্ছেন এটি কমন ওয়াশরুম পাচ্ছেন এবং একটি বেসিনের পোর্শন পাচ্ছেন এটা হচ্ছে বেসিনের পোর্শনটা আপনারা দেখছেন এবং ঠিক তার পাশে এই অ্যাপার্টমেন্টের কমন ওয়াশরুম কমন আশ্রম হিসেবে যথেষ্ট স্পেস নিয়ে কমন আশ্রমটা করা যথেষ্ট বড় এবং খোলামালা একটি অ্যাপার্টমেন্ট পনেরোশো স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট থ্রি বে ড্রয়িং ডাইনিং মিলিয়ে পনেরোশো স্কোয়ার ফিট এবং সাথে পনেরোশো স্কোয়ার ফিটের বাইরে আরও একশো বিশ স্কোয়ার ফিটের একটি কার পার্কিং এখানে আছে আমরা ইতিমধ্যে আপনাদেরকে ড্রয়িং এবং ডাইনিংয়ের স্পেসটা দেখালাম আমরা শুরু করছি এই অ্যাপার্টমেন্টের তিন নাম্বার বেডরুম দিয়ে এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের তিন নাম্বার বেডরুম অর্থাৎ এটা হচ্ছে তিন নাম্বার বেডরুম এবং তিন নাম্বার বেডরুমের সাথে ফুল হাইট একটি ব্যালকনি আছে ব্যালকনি থেকে যদি আপনারা আপনাদেরকে আমরা বাইরের ভিউটা দেখাই সেটা সেম ভিউটাই পাবেন যেটা আপনাদেরকে একটু আগে ডাইনিং স্পেস থেকে দেখিয়েছিলাম এটা হচ্ছে এই ফ্ল্যাটটার তিন নম্বর বেডরুম থ্রি বেড ড্রয়িং ডাইনিং নিয়ে পনেরোশো স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট এবং এটার বাইরেও একশো বিশ স্কোয়ার ফিটের একটি কার পার্কিং আছে আজকের অ্যাপার্টমেন্টের লোকেশন হচ্ছে উত্তর বাড্ডা বাড়ি আমরা ইতিমধ্যে আপনাদেরকে এই ফ্ল্যাটটার ড্রয়িং ডাইনিং এবং থার্ড যে বেডরুম সেটা দেখিয়েছি আমরা আপনাদেরকে এখন সরাসরি নিয়ে যাচ্ছি এই অ্যাপার্টমেন্টের মাস্টার বেডটিতে এটা হচ্ছে মাস্টার বেড মাস্টার বেডের সাথে পাচ্ছেন একটি অ্যাটাচ টয়লেট পাচ্ছেন একটি জানালা পাচ্ছেন এবং অ্যাটাচড একটি ব্যালকনি পাচ্ছেন খুবই চমৎকার এবং রুচিশীল চব্বিশ বাই চব্বিশ টাইলস এখানে বসানো আছে এবং আমরা যদি মাস্টার বেডের থেকে আপনাদের বাইরের ভিউটা দেখাই সেম ভিউটাই পাচ্ছেন যেটা এই ফ্ল্যাটটার থার্ড বেডরুম ডাইনিং স্পেস এবং মাস্টারবেড থেকে সেম ভিউটাই পাবেন দক্ষিণমুখী ভিউ এটা চমৎকার খোলামেলা পরিবেশে একটি অ্যাপার্টমেন্ট আপনাদেরকে যে দেখাচ্ছি এবং মাস্টার বেডরুমের সাথে যে অ্যাটাচ টয়লেট আছে এটা হচ্ছে সেই মাস্টার বেডের একটা টয়লেট তো এটা হচ্ছে মাস্টার বেড তা এখন সরাসরি আপনাদের এই ফ্ল্যাটের যে সেকেন্ড বেডরুম অর্থাৎ চাইল্ড বেডরুম চাইল্ড বেডরুমটা রুমটা নিয়ে যাচ্ছে মাস্টার বেডরুমের ঠিক বাম সাইডে থাকছে চাইল্ড বেডরুমটি এটা হচ্ছে চাইল্ড বেডরুম এখানে আলো এবং বাতাসের কোনো অভাব এখানে নাই এখানে চার সাইডটাই হচ্ছে ওপেন খোলা মেলা আছে দশতলা বিল্ডিংয়ের নয়তলার ফ্লাট আমরা যদি এই বিল্ডিংয়ের পূর্ব সাইডটা দেখাই পূর্ব সাইডটা এটা লোকেশন আছে উত্তর বাড্ডা জিএম বাড়িতে সিটির যে প্রকল্পটা এখানে আছে ঠিক তার পিছনের প্লট এটি সাড়ে দশ কাটা ল্যান্ডের উপরে জি প্লাস নাইন বিল্ডিং করা এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের সেকেন্ড বেডরুম এবং সেকেন্ড বেডরুমের সাথে থাকছে একটি অ্যাটাচড ব্যালকনি এবং একটি অ্যাটাচ টয়লেট আমরা যদি সেকেন্ড বেডরুমের টয়লেটটা দেখাই সেটার ক্ষেত্রে এখানে পাবেন হচ্ছে একটি শাওয়ারের পোর্শন পাবেন ফাইভ কমোড পাবেন এবং একটি ক্যাবিনেট করা আছে এক সাইডে তো এটাই ছিল মোটামুটি পনেরোশো স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট যেটা লোকেশন হচ্ছে উত্তর বাড্ডা জিএম বাড়িতে কিচেন রুমটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কিচেন রুম কিচেন রুমটা যথেষ্ট বড় একটি কিচেন রুম আপনারা এখানে খেয়াল করবেন উপরে মার্বেল দেয়া আছে এবং উপরে এবং নিচে উভয় পা সাইডটাতেই ক্যাবিনেট করা আছে খুব সুন্দর রুচিসম্মত একটি ক্যাবিনেট দেখা যাচ্ছে উপর সাইডের ক্যাবিনেট এবং আমরা যদি নিচের পোর্শনটাও দেখাই আপনারা দেখছেন এখানে খুব সুন্দর ক্যাবিনেট করা আছে এবং কিচেনের যে টপ টপটাতে পুরোটাই মার্বেল ইউজ করা হয়েছে এখানে সিঙ্কের পজিশন আছে তো এটাই ছিল মোটামুটি পনেরোশো স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্টের রিভিউ আমরা হয়তো বা কিছুটা ধারণা আপনাদেরকে দিতে পেরেছি আমরা যদি রুম ডিস্ট্রিবিউশনটা আপনাদেরকে বলি এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের মূল এন্ট্রেন্স আপনার যদি এন্ট্রেন্স থেকে সরাসরি আপনাদেরকে রুমের ডিস্ট্রিবিউশনটা একটু বোঝাই আমরা সরাসরি প্রবেশের পরপরই আপনারা এখানে পাবেন এখানে ড্রয়িং স্পেসটা পাবেন এবং ড্রয়িং স্পেস থেকে একটু সামনের দিকে আগালেই পাবেন হচ্ছে ডাইনিং স্পেস ডাইনিং স্পেসের এক সাইডে পাবেন সেকেন্ড বেড এবং মাস্টার বেডটি যে দরজাটি আপনারা বন্ধ দেখছেন এটা হচ্ছে এই ফ্ল্যাটের বেড এবং যেটা ওপেন দেখছেন এটা হচ্ছে সেকেন্ড বেড এবং ঠিক ড্রয়িং রুমের সাথে অর্থাৎ কমন রুমের পাশে এই অ্যাপার্টমেন্টের থার্ড বেডরুমটি তো এটাই ছিল মোটামুটি পনেরোশো স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্টের রিভিউ আই হোপ আমরা কিছুটা ধারণা আপনাদেরকে দিতে পারছি এই এরিয়াতে প্রপার্টি কিনতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের প্রপার্টি ওনারের নাম্বার দেওয়া থাকবে আপনারা সরাসরি ওনার সাথে কথা বলতে পারেন আর এই অ্যাপার্টমেন্টের প্রাইস উনি আস্কিং প্রাইস দিয়েছেন নব্বই লাখ টাকা আপনারা কথা বলে আপনাদের নেগোসিয়েশনের মাধ্যমে আপনারা প্রায় ফ্লাটের প্রাইস নির্ধারণ করার সুযোগ এখানে আছে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম